হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। নতুন একটা সকাল, আর আজকে আমি কিন্তু অনেক এক্সাইটেড। মানে এখন 5:30 বাজতে গেছে। তো যাই হোক, আমরা এখন বাড়ি থেকে বেরোবো। আর নতুন মর্নিংটা অনেক ফ্রেশ লাগছে, অনেক হ্যাপি লাগছে, কারণ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, ঘুরতে যাব, অনেক এক্সাইটেড। আর তোমাদের সাথে সমস্তটা শেয়ার করব। তো যাই হোক, ভাই অনু ওই ঘরে রেডি হয়ে গেছে, আর আমি কিন্তু রেডি হয়ে গেছি। এখন আমরা বেরোবো। তো চলো, পুরো দিনের ব্লগটা আজকে অনেক মজাদার হতে চলেছে, অনেক এক্সাইটেড হতে চলেছে, অনেক কিছু শেয়ার করব, অনেক কিছু দেখতে পাবে এই ভিডিওতে। তো চলো এখন যাই, আগে তাড়াতাড়ি করে ট্রেনটা ধরি, তারপরে তোমাদের সাথে আবার আসবো। তো চলো এখনকার মতন টাটা। এই দেখো ভাই আর অনু, আর এই যে আমি, পুরো কুয়াশা পড়ছে। এই দেখো বন্ধুরা, ঠান্ডা লাগছে। তা আমরা এখন মসলন্দপুরে আছি। দেখো বাইরে কতটা কুয়াশা, টিকিট কাটা হয়ে গেছে। তো এখন আমরা যাব ঘুরু ঘুরু করতে। সবাইকে গুড মর্নিং বলো।
Good morning.
একটু ভালো মিষ্টি করে বলো।
আমি মিষ্টি এখন বলতে পারছি না।
ওর ঘুম পাচ্ছে, আমারও খুব ঘুম পাচ্ছে, যদিও সকাল সকাল ওঠা অভ্যাস নেই। তো যাই হোক, এখন ট্রেন আসলে তারপরে যাবো। আমরা অনেকটা আগে চলে এসেছি, সবে এখন 6টা বাজেনি এখনো। দেখো, উফ, দেখাও যাচ্ছে না, 5টা 59 বাজে, তো এখনো 6টা বাজেনি। 6টা বাজলে কতক্ষণ বল আগে চলে এসেছি না। তো যাই হোক, চলো ট্রেন আসলে আবার কন্টিনিউ করছি। কত ভিড় ট্রেনে, ট্রেন দেখাই যাচ্ছে না কুয়াশার মধ্যে। এসে গেছে, এসে গেছে, চলো উঠে পড়ি। কেমন একটা লাগছে না, জঙ্গলি জঙ্গলি। বন্ধুরা এই দেখো, আমরা কিন্তু শিয়ালদাতে নেমে গেছি, আর ট্রেনের মধ্যে ঘুমিয়ে গেছিলাম, তাই আর ভিডিও করতে পারিনি। এখন আবার আরেকটা ট্রেন ধরবো। তো এখন আমরা ক্যানিং ধরবো, মানে ক্যানিং যাব। ক্যানিং থেকে দেন আমরা আবার বাসে করে তারপর যেতে হবে। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ওই ট্রেনটায় উঠে আবার তোমাদের সাথে ভিডিও কন্টিনিউ করছি।
তো বন্ধুরা এই দেখো আমরা কিন্তু শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরবো। আর এদিকে আমার শরীরটা একটু মানে গলাটা কেমন জ্বালা জ্বালা করছিল, তো ভাইকে বললাম ভাই আমি কিন্তু মেডিসিন নেব, গ্যাসের ওষুধ নেব। তো ওখান থেকে আমি কিন্তু মেডিসিন নিয়ে নিয়েছিলাম। আর এদিকে ক্যানিং লোকাল কিন্তু এসে দাঁড়িয়েছিল, বেশি হাতে টাইম ছিল না, তাই তোমাদের সাথে খুব ভালো করে শেয়ার করতে পারলাম না, যতটুকু পসিবল হয়েছে শেয়ার করেছি। আর হচ্ছে এদিকে কি বলবো, এদিকে দেখো এই যে ক্যানিং লোকাল দাঁড়িয়ে রয়েছে। তো যাই হোক ওখান থেকে মেডিসিনটা নিয়ে মেডিসিনটা খেয়ে নিয়েছিলাম ট্রেনের মধ্যে, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কারণ ভিডিওই করতে ভুলে গেছি, কারণ আমার এতটা মানে অ্যাসিডিটি হয়ে গিয়েছিল, তো যার জন্য আমি ভিডিও করতে পারিনি। তো চলো, তো এই দেখো ট্রেনে কিন্তু সিট পেয়ে গেছি জানলার পাশে। এই দেখো অনু আমার উপরে রেগে গেছে, বলছে ও এখানে বসবে, আমি বসে পড়েছি। অনু মুড অফ না?
না।
আর এই দেখো সব আমাদের ব্যাগ ফ্যাগগুলো রয়েছে। আর ভাই একটু ওয়াশরুমে গেছে, আর মানু আর মানুর ভাই ওরাও এসেছে, তোমাদেরকে দেখাচ্ছি, ওরা আসুক তারপর। ওকে
বিকাশ বাজে ওঠো। নিয়ে আসো তো, আমি ওখানে উঠতে পারবো।
দেখো খাবার কিন্তু এসে গেছে। এই যে আমার মানু ভাই এসে গেছে। মানু কটা বাজে এখন?
এখন 8:05।
কি করে নেব? হ্যাঁ এই দেখো আমাদের জন্য ঘুগনি আর ডিম সিদ্ধ এসে গেছে। ডিম সিদ্ধ কোথায়? দেখো এই যে ডিম সিদ্ধ, এই যে ঘুগনি। চলো খেয়ে নি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে যেই চকলেটগুলো, চকলেট না এগুলো লজেন্স বলে, তো ছোটোবেলায় খুব খেতাম, ট্রেনের মধ্যে দেখে খুব খেতে ইচ্ছা করছিল, তো খেয়ে নিলাম। আর তোমরা কে কে এই লজেন্স খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো আমরা কিন্তু ট্রেন ছেড়ে দিয়েছে, আর তারপরে কিন্তু ক্যানিংয়ে অলরেডি নেমে গেলাম। তো তারপর থেকে দেখতে থাকো বন্ধুরা তোমরা। তো বন্ধুরা ক্যানিং তো নেমে গেছি, আর নামার সাথে সাথেই না মনের মধ্যে অনেক এক্সাইটেড কাজ করছিল। আর এদিকে কিন্তু আমরা এখন বাস ধরবো, তার জন্য কিন্তু বাস স্ট্যান্ডে চলে গিয়েছিলাম। আর বাস স্ট্যান্ডের যাওয়ার পথে দেখো এই টাওয়ারটা দেখলাম, অনেক পুরনো টাওয়ার, তো দেখে না কেমন হরর ফিল্মের কথা মনে পড়ছিল। তো যাই হোক তারপরে কিন্তু চলে গেলাম ফল দেখতে দেখতে, রাস্তার লোক দেখতে দেখতে। আর এই যে দেখো বাস দাঁড়িয়ে রয়েছে, আর কোন বাসটা যাবে বুঝতে পারছিলাম না। তো মানু বলল দিদি তুমি দাঁড়াও, এইভাবে তো ট্রেন পাবে না, এই ট্রেন না সরি বাস পাবে না, তো আমি গিয়ে সিট রাখছি তোমরা আসো। তো তার মধ্যে ভাই আমি অনু সবাই মিলে কিন্তু একটা মিষ্টির দোকানে চলে গিয়েছিলাম। আর এখান থেকে কিন্তু কিছু মিষ্টি নিয়ে নিয়েছিলাম। তো চুজ করতে পারছিলাম না কোনটা নেব কোনটা নেব না, এত ভ্যারাইটিস মিষ্টি ছিল। তো তারপরে যাই হোক একটা পছন্দ করে ঝটপট করে নিয়ে নিলাম। আর নেওয়ার পরে কিন্তু আমরা বাসে উঠেছিলাম, আর বাসে ওঠার পরে কিন্তু ভিউ দেখতে দেখতে আমরা কিন্তু চলে গেলাম মানুর বাড়িতে। আর হ্যাঁ, ওটা কিন্তু মানুর বাড়িতে নয়, মানে মানুর মাসি বাড়িতে আমরা গিয়েছিলাম। তোমরা সমস্তটাই দেখতে পাবে।
তো চলো দেখতে থাকো, তোমাদের সাথে আরও অনেক কিছু শেয়ার করব এই ভিডিওতে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবে না। তো দেখতে থাকো। দেখো আমাকে মারছে অনু, কি সুন্দর। তো এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু বাসের ক্যামেরাটা ঘোলা মনে হচ্ছে। তো যাই হোক, এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু এখন বাস থেকে নেমে গেছি। আর এটা হচ্ছে বাস স্ট্যান্ড, ওই যে সব পেছনে বাস দাঁড়িয়ে রয়েছে। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি মানুদের বাড়িতে। ওটা হচ্ছে আমার ভাইয়ের বন্ধু, আর ও মানে মানুর ভাই রয়েছে, আর ওদের বাড়িতেই যাচ্ছি। তো চলো, এখন ওদের বাড়ি কোথায় আমি জানি না, গিয়ে তারপরে দেখাচ্ছি। তো বন্ধুরা বাস থেকে নেমে গেছি, এখন কিন্তু আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর এখানের রাস্তাগুলো কিন্তু খুব সুন্দর, তোমাদেরকে দেখাচ্ছি। তো আমরা এসেছি হচ্ছে ঝড়খালিতে। তো ঝড়খালি এটা কোথায় মানু? যাই হোক, ঝড়খালিতে আছি, ঝড়খালি 2 নাম্বার নাকি। তো কিন্তু এখানে দেখি এখনো তো আমি কোনোদিন যাইনি, ফার্স্ট টাইম যাচ্ছি। তো ওইদিকে দেখো ভাই ওরা যাচ্ছে, আর এদিকে আমি যাচ্ছি পেছন পেছন। আর এদিকে রাস্তাটা জাস্ট দেখো।
দাঁড়িয়ে আছে দেখে।
বিকাল, এটা কি গাছ বলো তো, কমেন্ট করে বলবে। হ্যাঁ, কি শুয়োপোকা দেখ,
দেখেছি কোনোদিন মনে হচ্ছে।
আরে কিরকম সাদা কালো সাদা কালো শুয়োপোকা। বাবা মানু কত দূর আর?
আর এই আর হচ্ছে 2 মিনিট।
আর করে
2 মিনিট। আমাদের বটতলার দিয়ে আমাদের বাড়ি।
ওই গাছটা যে ছিঁড়ে এই গাছটা কি গাছ বলো তো?
কোনটা?
এই যে গাছটা
আকন্দ ফুল গাছ। বল এই ফুল গাছটা কি ফুল গাছ? এই যে এইটা, এটা বল কি গাছ?
বেড়াচিতে, বেড়াচিতে
কি বেড়াচিতে? আমি এই গাছের নাম জানি না, আমাদের ওদিকেও আছে।
এর এই নল কেটে পাইপ বানাতাম, ওই গোল করে কেটে ঘুরিয়ে।
আচ্ছা তোমরা কমেন্ট করে বলো তো এটা কি। ভাই বল তো এটা কি?
এইসব করবি উল্টো পাল্টা কমেন্ট পাবি।
বাঘ। এই এদের কানে ফুটো কেন রে?
আমি
এ এদের কানে কি হয়েছে রে, ফুটো কেন? এ না নাম্বার লেখা কেন?
যার গরু সে খুঁজে পাবে।
বাংলাদেশ বর্ডারে পাচার করবে।
না না, আরে এই গরু তো ছেড়ে রাখে, এরা তো এরকম বেঁধে বসে না, বুঝলে?
হ্যাঁ রে। ও কি সুন্দর একটা এই দেখো মানুর মামা বাড়ি। এই আমরা এখান দিয়ে যাব, কি মজা। তো এখান থেকে কিন্তু আমরা যাব।
হ্যাঁ, আমি নিচ থেকে এখান থেকে। হ্যাঁ, এখনো বের করিনি।
আসো।
বার করে নিতে হয় তো, না হলে প্রবলেম করে।
ট্যাং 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 ট্যাং।
একটা বীজ পাওয়া যায়।
করছে না।
আমলকি।
হ্যাঁ
আমলকি লজ্জাবতী গাছ।
না।
আমলকি।
হ্যাঁ, আরে খালি পেটে কেউ সব দেখায় তো মাথা খারাপ।
এখানে কিন্তু আমরা পুকুর পাড়ে খেতে বসেছি। অনু কেমন লাগছে পুকুর পাড়ে খেতে বসে? দারুণ মজা লাগছে না? এরকম ফিলিংস ফার্স্ট টাইম একদম।
বাপা একটু লবণ নিয়ে না।
তো চলো এখন আমরা এখানে বসে খাওয়া দাওয়া করবো। এই দেখো আমার ভাত।
এইগুলো দেশি চিংড়ি তাই না মাসি?
তো বন্ধুরা খাওয়া দাওয়ার পরে দেখো মানু কি শুরু করেছে, ও কিন্তু নারকেল গাছে উঠে গেছে আমাদের জন্য ডাব পাড়ার জন্য। আর ডাব পাড়তে গিয়ে কি করেছে দেখো, পুরো এক কাঁধি ডাব পেড়ে নিয়েছে আমাদেরকে খাওয়াবে বলে।
এখন চলে এসেছে আমার কাছে ডাব, এটাকে আমি এই গ্লাসে ঢালবো। বাবা আমার
আমরা
প্রচন্ড দাগ হয়। বাহ।
নিজে খাচ্ছে।
ওঠো।
শিগগির নামো, শিগগির নামো তাহলে।
দেখো কি সুন্দর রাস্তা, আমি এখানে একটা রিলস বানাবো। বন্ধুরা অনেক মানে কি বলবো, অনেকগুলো রিলস বানিয়েছি, ফটো তুলেছি আমি আর অনু মিলে। ওইদিকে ভাইরা বসেছে, ওইদিকে ঘের রয়েছে মাছের। তো ওখানে ওটা হচ্ছে মানুর মামাদের নিজেদের। আর ওরা কিন্তু এখানে থাকে না, ওরা ক্যান্টনমেন্ট থাকে দমদমে। আর আমরা এখানে জানো তো, এই এখন তো ভাটা চলছে, যখন জোয়ার আসবে না এইসব জায়গায় জল চলে আসে। আর জল আসলে কিন্তু এইসব জায়গায় জানো তো কাঁকড়া ধরতে আসে। তো যাই হোক, আমরা এখন ওই জায়গাটায় যাই, অনেকটা হাঁটতে হবে, আর টেরা বেঁকা রাস্তা পড়ে গেলেই কাদার মধ্যে চুবনি খাবো। তো যাই হোক, চলো আমরা ওখানে গিয়ে আবার ভিডিও করছি।
পা মুচকে কোথায়?
এগুলো কি দেখাও? আমি প্রথম ভাবছিলাম কি এগুলো মনে হয় কাদা, কিন্তু এখন কাছ থেকে দেখছি কি ওই অনেক দিনের জল পুরনো হয়ে গেলে ছ্যাদলা হয় না, ছ্যাদলা হয়েছে। আমরা এখন যাবো ওই ঘরটাতে, ওইখানে ভাইরা রয়েছে।
তো বন্ধুরা এই দেখো আমরা কিন্তু ঘুরতে গেছিলাম একটু নদীর সাইডে। তো ওখান থেকে ঘুরে টুরে আসার পর এদিকে কিন্তু ওরা বলছিল মাছ ধরবে, যেহেতু ওদের নিজেদের পুকুর রয়েছে।
চল আমরা যাই।
আর এখানে সব থেকে আমার বেশি ভালো লেগেছে, এখানে প্রত্যেকের বাড়িতেই একটা না একটা করে পুকুর রয়েছে, আর পুকুরে কিন্তু সবাই মাছ চাষ করে, আর অনেক বড় বড় মাছ আছে। আর এই যে তোমরা দেখেছো এই যে বড় বড় জাল, এগুলো কিন্তু নদীতেও এইভাবে মাছ ধরা হয়, আমি ভিডিওতে দেখেছি, আর আজকে কিন্তু আমি একদম সামনে থেকে দেখলাম। আর আমার দেখে এতটা ভালো লাগছিল না বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। তো দেখো এইখানে কিন্তু মাছ ধরছিল, তা আমরা ভেবেছিলাম অনেক মাছ পড়বে। অ্যাকচুয়ালি এরা তো প্রফেশনাল নয়, এরা তো পারে না মাছ ধরতে, তো তার মধ্যে যতটুকু পসিবল হয়েছিল ওরা কিন্তু মাছ ধরতে চেষ্টা করছিল। তো ওরা এই জাল দিয়ে কিন্তু মাছ ধরেছে, আর আমরা কিন্তু এই জিনিসটাকে অনেক এনজয় করছিলাম। তো বন্ধুরা মাছ ধরা দেখতে দেখতে তোমরা একটা গল্প শোনো। ওখানে কিন্তু আমরা বসেছিলাম, আর জানি না মানে আমার না খুব এইসব ব্যাপারে ইন্টারেস্ট মানে বেশি, মানে সব কিছু জানার শোনার, তো কি হয় কি না হয় এই সমস্ত ব্যাপারে। তো আমি ওইদিকে মানুকে বলছিলাম, মানুর দিদা রয়েছিল, মানে দিদা ছিল, তো দিদাকে জিজ্ঞেস করছিলাম এখানে কোনো দিন বাঘ এসেছে? তো বলছে হ্যাঁ বাঘ তো এসেছিলো, আজ থেকে 20 বছর আগে এখানে বাঘ এসেছিলো। তো তারপরে আমরা হাসাহাসি করছিলাম, তারপরে আর আসেনি, বললো না আসেনি। তো তারপরে ভাই বলল আচ্ছা 20 বছর আগে যদি বাঘ আসতে পারে তাহলে আজকেও যদি চলে আসে রেকর্ড তো একটা ব্রেক হয়ে যাবে না। তো আমরা তখন বললাম না, হতেই পারে এরকমটা, না হওয়ার কিছু নেই। তো মানু তার মধ্যে একটা গল্প শোনালো, আমি বললাম বল। তো মানু বলল জানো আমার দিদা বাঘের মুখে হাত দিয়েছে। তো আমি বললাম হ্যাঁ সত্যি? তো দিদা বললো হ্যাঁ সত্যি। তখন না মানে আমি পুরো ভয় পেয়ে গিয়েছিলাম যে সত্যি বাঘের মুখে কি করে হাত দিতে পারে কেউ। তখন বলছে হ্যাঁ এখান থেকে কিছু বছর আগে দুটো বাঘ এসেছিল, একটা বাঘকে ফরেস্টারের লোকরা নিয়ে গিয়েছিল আর একটা বাঘ মারা গিয়েছিল। সেই বাঘটা মরে গিয়েছিল আর কি। তো ওর দিদা সেই মরা বাঘের মুখে হাত দিয়েছিল। তো শুনে না আমার এত হাসি পেয়েছিল, তো মানে হাসি পাচ্ছিল ঠিকই, বাট শুনতেও ভালো লাগছিল, ইন্টারেস্টিং। তো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই বলো। আর এটা কিন্তু আমি গল্প বলছি না, একদম সত্যি কথা বলছি। তো বন্ধুরা আমি তোমাদের সাথে অনেক গল্প করে নিলাম, আর গল্প করতে করতে দেখো অলরেডি মাছ ধরা ডান।
সরকারি টাকায়
এত কষ্ট করে ওরা মাছ ধরলো, আর লাস্টে দেখা গেল মাছের জালে মাত্র দুটোই মাছ উঠেছিল। আর তোমাদের একটু আগে বললাম না যে এরা প্রফেশনাল নয়, তো নিচ থেকে সব বড় বড় মাছগুলো বেরিয়ে গেছে। হ্যাঁ, আর এই পুকুরে কিন্তু জানো ভেটকি মাছও ছিল, অনেক বড় বড় মাছ ছিল। কিন্তু যাই হোক, আমাদের কপালে যেটা থাকবে সেটাই তো হবে না। তো লাস্ট ফিনিশিং এই দুটো মাছই আমাদের কাছে আসলো, এই কাতলা মাছ দুটোই দেখো, মানে মোটামুটি এক একটার ওয়েট ছিল 1.5 থেকে 2 কিলো। তো যাই হোক, এই মাছ দুটো আমরা দেখে আমি যে এতটা আনন্দ পেয়েছিলাম কি বলবো। দেখো কি কিউট মাছ দুটো। তো যাই হোক, মাছ তো যতই কিউট হোক আমরা তো খাবোই, তো মাছ তো আমরা বাঙালি মাছ খেতে ভালোবাসি। দেখো কি ভালো লাগছে মাছ দুটো, পুরো হাজবেন্ড ওয়াইফের মতো।
এই দেখো মানু এখন মাছ কাটিং করছে। এইগুলো কিন্তু কি মাছ বলো তো? কাতলা মাছ। আর এরকম ফ্রেশ মাছ, উফ, খেতে যে কি ভালো লাগবে। ওহো, লোভ লাগছে।
দেখা তো 42 20 নিয়ে কি 42 কত
তো চলো আঁশটা ছাড়িয়ে নিই, তারপরে কিন্তু দেখাচ্ছি।
তো বন্ধুরা দুপুরবেলা কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, মাছ কাটা দেখছিলাম, তারপরে এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম। আর এখন এই দেখো এই যে লেবু, এটা এখন খাবো। আর এইদিকে মাসি দেখো, মাসি কিন্তু পুকুরে থালা বাসন মাজছে। আর যাই হোক চলো লেবুটা খাই, আবার তোমাদের সাথে পরে আসবো। ওকে, টাটা। তো বন্ধুরা এই দেখো এখন আমরা এসেছি মানুদের বাড়িতে। এই দেখো এটা হচ্ছে মানুদের বাড়ি, কিন্তু এখানে কিন্তু কেউ থাকে না। অ্যাকচুয়ালি ওরা থাকে দমদমে, এখানে পড়ে রয়েছে এগুলো ওদের বাড়ি। আর এখানে আমরা এসেছি সুন্দরবনে, ওর মাসি বাড়িতে, মামা বাড়িতে, ওখানেই আমরা খাওয়া দাওয়া করছি। ওখানেই আজকে সারাদিনটা কাটিয়েছি, তো আজকে রাতটা ওখানেই থাকবো। আর কালকে কিন্তু সকাল সকাল আমরা বোটিংয়ে মানে বোট নিয়ে বেরিয়ে যাব। আর এদিকে আসো আসো আসো, এই দেখো, হাই করো, হাই হাই। ও খুব সুইট, সারাদিন আমাদের সাথে অনেক টাইম স্পেন্ড করেছে, কিন্তু ভিডিও সেইভাবে ওকে আনা হয়নি কারণ ও খুব দুষ্টু। তো যাই হোক এখন আমরা এখানে রয়েছি।
এখান থেকে একটু বেরোবো। আর অ্যাকচুয়ালি সুন্দরবনে তো অনেক রকমভাবেই আসা যায় ট্যুরিস্টের সাথে, তো আমরা কিন্তু ওরকমভাবে অনেকবার এসেছি, কিন্তু সেই যেই মজাটা না হয় না, মানে জঙ্গল আর জল আর কিছুই নেই।
যেমন হচ্ছে ফুলকপি যেমন টাইপের পোর্শন করে না, যেমন টাইপের সিট সেম এরকম হবে, এই যে পোর্শনটা সামনের পোর্শনটা
তো ওর জন্য ভাবলাম যে আমরা নিজেরাই পার্সোনালি একটা ছোট বোট নিয়ে ওখানেই নদীর ওপরে মাছ ধরবো, রান্না করবো, খাওয়া দাওয়া করবো, এই ফিলিংসটাই নিতে চাই।
ফুলকপির দোকান করে দেবো, ফুলকপির দোকান করে দেবো। এই পোর্শনটা একটু ফাঁকা থাকবে, কোনো কিছু তোলার জন্য বা যা কিছু করার জন্য একটু থাক থাকবে, মানে এই এই দিকটা সমান না পুরো থাকবে এইরকম।
তো ওর জন্য আমরা কিন্তু এখানে এইভাবেই এসেছি। তো দেখা যাক, কালকের দিনটা তো খুব এনজয় করবো, আজকেও সারাদিন খুব খুব এনজয় করেছি। আর অনু আমাকে বলছে, দিদি তুমি যে কি করো না, সারাদিন শুধু ভিডিও আর ভিডিও, দেখো ওর মুখটা।
এবার এই পোর্শনটা মানে মানে তোমার গেট মতো হয়ে যাবে, তোলার জন্য মানে তোমার হচ্ছে দোকান মতো করে দিয়ে গেট হয়ে যাবে, আর শুধু একটা ঢোকার জন্য গেট থাকবে।
তো এখন সন্ধ্যা হয়ে গেছে, চলো আমরা এখান থেকে একটু ঘুরে টুরে বেরিয়ে তারপরে আবার যাবো। আবার এসেছে দেখো, তোমাকে ভালো লাগছে দেখতে। তোমার ক্লিপগুলো দেবে আমাকে?
ঢুকে গেট হয়ে যাবে।
হ্যাঁ ছোট তাই কি, আমারও তো হবে, দেখো আমার চুলেও হয়ে যাবে।
ছোট আমার চুরি হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, চলো পরে আসছি আবার। বন্ধুরা আমরা কিন্তু একদম জঙ্গলের মাঝখানে দাঁড়িয়ে রয়েছি, দেখো কোনো আলো বাতাস কিচ্ছু নেই। অনু এদিকে ফ্ল্যাশ মেরেছে, এদিকে আমার হাতে একটা ফ্ল্যাশ। পুচকি তোমার ভয় লাগছে না?
না।
তুমি খুব স্ট্রং গার্ল না, খুব সাহসী। তো এইদিকে দেখো, এইদিকে পুরো ঘন জঙ্গল, আর এইদিকে কিন্তু কি দেখাবো, এই দিকটায়ও কিন্তু পুরো ঘন জঙ্গলে ভর্তি, মানে পুরো জঙ্গল, মানে কি বলবো, এত তাড়াতাড়ি যে শীতকালের বেলা ছোট হয়ে গেল বুঝতেই পারিনি, তাই তোমাদের সাথে শেয়ারও করতে পারলাম না। তো মনটা খুব খারাপ লাগছে যে এত সুন্দর একটা, মানে কি বলবো, একটা জায়গা, এত সুন্দর একটা দৃশ্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। মানে এখানে আসতে কিন্তু ভয় লাগে, যদি আমাদেরও মনের মধ্যে ভয় লাগছে যদি বাঘ এসে অনুকে খেয়ে নেয়। না আমাদেরও ভয় লাগছে সত্যি কথা, কিন্তু এখানে বেশিক্ষণ দাঁড়ানোটা সেভ হবে না। তো চলো আমরা এখন চলে যাবো, যেহেতু বাচ্চা নিয়ে এসেছি।
আমাদের ঘরের চাবিটা নিয়ে
তো চলো চলো চলো, টাটা। তো বন্ধুরা আমরা কিন্তু এখন ফরেস্টার সাইডে রয়েছি, এখান থেকে যাচ্ছি, আর রাস্তার কন্ডিশন ভীষণই খারাপ, মানে স্কুটি করে যাচ্ছি। এই দেখো ভাই, আমি আর অনু। আর এই যে লাইটগুলো দেখছো, এগুলো সব ফরেস্টারের লাইট। ওই পাশে মানে জঙ্গল, আর এখানে কিন্তু পুরো জঙ্গলে সেন্সার দেওয়া, মানে যদি কোনো পশু পাখি আসে না, মানে ওই সেন্সারেই আগে সবাই জানতে পেরে যাবে, ফরেস্টারের লোকেদের কাছে খবর চলে যাবে। তো হ্যাঁ, ভয় তো লাগেই, রিস্ক আছে, কিন্তু কোনো ব্যাপার না, ভয়কে জয় না করলে কোনোদিন কিচ্ছু করা যায় না, তাই না? বাবা কি অন্ধকার ঘুটঘুটে রাস্তা দেখো।
এই যে টাকাটা আছে সেটা বলবো।
হ্যাঁ
কাঁকড়ার চাষ হয় তাই বলছে।
হ্যাঁ।
তো এই দেখো বন্ধুরা, ওখান থেকে ঘুরে বেরিয়ে কিন্তু আমরা চলে গেছিলাম একটা মেলার মতন জায়গা। এটা কিন্তু একটা ট্যুরিস্ট এরিয়া, মানে এখানে এটা হচ্ছে ঝড়খালি। তো এখানে কিন্তু গেছিলাম, কিছু কেনাকাটা করেছিলাম এখান থেকে, কারণ ওই বাচ্চাটা গেছিলো। আর ওই বাচ্চাটা কিন্তু মানুর মামার ছেলের মেয়ে, মানে ওর দাদার মেয়ে হয়। তো যাই হোক, খুব কিউট ছিল ও, ওর নাম সায়নী। ও একটু বলছিল কিছু আমি ওকে জিজ্ঞেস করেছিলাম তুমি কিছু নেবে, তো বলছিল হ্যাঁ। তো যেগুলো বলছিল সেগুলোকে কিনে দিয়েছিলাম। আর এখান থেকে কেনাকাটার পরে আমরা কিন্তু এই জায়গাটা ঘুরেও নিয়েছিলাম। আর এখান থেকে কিন্তু লঞ্চ ছাড়ে, মানে এটা একটা ফেরিঘাট। তো ফেরিঘাটে আমরা এখানে ঘুরতে গিয়েছিলাম। আর এই জায়গাটা না মানে সন্ধ্যের পরে মানে অনেকটা অন্যরকম থাকে। তো দেখতে থাকো বন্ধুরা, অনেক সুন্দর।
আর এটা হচ্ছে কি জানো ঝড়খালি, এটা হচ্ছে ঝড়খালি, ঝড়খালির ব্রিজ। ও এটা হচ্ছে ঝড়খালির ফেরিঘাট। তো চলো ওই যে ফেরিঘাট সামনে, আর এখান থেকে দেখো কত সুন্দর মানে লঞ্চ গুলো যাচ্ছে। আর আমি এর আগে যতবার এসেছি এই লঞ্চে করেই ঘুরেছি, কিন্তু আমার ভালো লাগেনি। তো এবার আমি মানে ছোট নৌকায় করে ঘুরবো। তো চলো দেখো, এই যে পুচকি, কে নেবে এটা, কে নেবে? তুমি খাবারটা খেয়েছো? ওই যে এইদিকে ইউটিউব চলছে, বলো হাই করে দাও। তোমার পছন্দ হয়েছে এটা? হ্যাঁ পছন্দ। তুমি উঠবে এগুলোতে? উঠবে এগুলোতে? উঠবে? হ্যাঁ উঠবে? উঠবে না?
আসো।
তো চলো, এদিকে অন্ধকার, দেখাতে পারবো না, তোমরা দেখতেও পাবে না। তো চলো টাটা।
কারণ হচ্ছে ওই যে যে জিনিসটা দেওয়া আছে, যেটার উপরে ওটা বসানো আছে, ওটা সবসময় জলের উপরে ভাসে, ওটা লোহার কিন্তু পুরো। ওটা ভাসে, ওটা যখন জোয়ার হবে এটা আস্তে আস্তে সোজা হয়ে যাবে, এটা আস্তে আস্তে সোজা হয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ, পড়ে যাবে। এই এদিকে আসো।
ওদিকে ঘোরো, ওদিকে ঘোরো, ওদিকে ঘোরো।
দেখাও ইউটিউবটা, অনেক সুন্দর।
বাদর নাচ দেখাবো।
এটা দিয়ে তুমি কি করবে?
আমি এখন বাদর নাচ দেখাবো।
ও বাদর নাচ দেখাবে,
আসো, বাদরই আসছে না আমার। ওই যে আসছে মঞ্চে।
বলছে মঞ্চে বাদর আসছে।
নাচো। এই আওয়াজ যেন ফেলবা না কিন্তু ওখানে।
কই কি করছো তুমি এটা?
কি এটা নিয়ে খেলছো? এই না না, এখানে না, এখানে নোংরা নোংরা নোংরা। চলো, এই যে ডাকছে রাগি, রাগি কাকু ডাকছে। এই দেখো আমরা কিন্তু এই যে চা নিয়েছি, সবাই মিলে এখন চা খাচ্ছি। তুমি চা খাবে? পাগল, চা খেতে নেই বাচ্চাদের বাবা। তোমাকে তো দিলাম। ওই যে জুসটা কোথায়? জুসটা তুমি জুসটা বাড়ি গিয়ে খেও, তুমি তো কেক খেয়েছো এক্ষুনি, এক্ষুনি তুমি কেক খেয়েছো, জুস বাড়ি গিয়ে খাবে। ভালো হয়েছে চা? আমাদের বাড়িতে এসেছো, আমি চা করেছি। তো চলো খেয়ে নি, দেখাতে পারছি।
তো এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু ওখান থেকে মানে বেরিয়ে গেছি, কারণ অনেক সকাল সকাল উঠে এতটা জার্নি করে আবার ঘুরতে গিয়ে এখানেও এতটা হেঁটে হেঁটে ঘুরেছি, তো অনেকটা কষ্ট হয়ে গেছিলো। আর এখান থেকে আসছিলাম, দেখো এখানে কিন্তু এগুলো সব হোটেল ঝড়খালির।
দেখো এখন আমরা ফুচকা খাবো। এই যে বললাম দু প্লেট দই ফুচকা দিতে, আমি ঝাল ফুচকা খেয়েছি, আমার খুব ঝাল লাগছে। তো আমরা এখন বাজার করতে এসেছি, কালকে আমাদের পুরো সকাল থেকে ফুল প্ল্যানিং। আর এখন বাজার করতে এসে ফুচকা দেখে আমি বললাম ফুচকা খাবো। তো এখানে দই ফুচকা রেডি হচ্ছে, হয়ে যাক তারপর তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ তো দেখাচ্ছি, চলো।
না না না,
এই নাও, এই নাও, দিয়ে দাও।
ঠিক আছে।
হুম হুম,
নিতে পারি না, কষ্ট হয়ে যাবে।
তাই
ঠিক বললাম?
320 টাকা।
আমাদের কাছে কিছু দাও, মৌসুমে ছাড়িয়ে দিই আমরা।
খাওয়া দাওয়া হয়ে গেছে?
আমার ছোট যাই।
ও আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি।
পবিত্র ছোট কাকি।
তোমরা টিভিও দেখো না? না দেখো?
আমার টিভিটা তার মানে সেই ওই ঘরে ঝড় হয়েছিল, অ্যালবেস্টার করে ওই একটা কাঠ তোলা ছিল, সেই ডিশ ভেঙে গেছে, সেইখান থেকে টিভি বন্ধ করে গেছি।
হ্যাঁ। ও
এদের ঘরে আছে, আর সব ঘরে আছে।
দাদি এভাবে রাখলাম।
হ্যাঁ হ্যাঁ, ওইভাবেই রাখো।
এখানে কিন্তু খেলাম।
তাই এখন ওই
হ্যাঁ।
হুম
সেখানে হচ্ছে আমি কি ফোনে দেখি একটু অর্ধ।
হুম, বন্ধ করে দাও।
তো বন্ধুরা, সুন্দরবনে আজকে প্রথম দিন ছিল, তো আজকে কিন্তু আমরা রিলেটিভের বাড়িতেই ছিলাম, মানুর মাসি বাড়িতে এসেছিলাম। তো ওর মামা বাড়িতে অ্যাকচুয়ালি ওর একটা দাদু মারা গেছে, তো ওখানে ওদের বাড়িতে অনেক মানে রিচুয়ালগুলো চলছে এখনো পর্যন্ত। তো মাসি বাড়িতে ছিলাম। এখানে আমরা সারাদিন দুই বাড়িতে মিলে অনেক আনন্দ করেছি, মাছ ধরেছি, দেখেছো সমস্ত কিছু। মাছগুলো কিন্তু রাতের বেলা ফ্রাই করেছিল, প্লাস তরকারিও করেছিল। আমি আর সেই ভিডিওগুলো করিনি, কারণ অনেক বড় হয়ে যেত। আর তোমরা তো জানো সেই সকালবেলা 4টের সময় ঘুম থেকে উঠেছি, তারপর থেকে তো তোমাদের ভিডিওটা দেখালাম কখন বেরিয়েছি, কি করেছি, এসেছি। অনেকটা রাস্তা, অনেকটা দূর, মানে বাড়ি থেকে 5:30টায় বেরিয়েছি আর এখানে পৌঁছেছি তখন বাজে 11:30, 11:30, হ্যাঁ ওরকমই হবে। তো এতটা সময় জার্নি করেছি রাস্তায়, এতটা দূর থেকে এসেছি, তারপরে এখানে এসে আবার খাওয়া দাওয়া মানে কি বলবো, তারপরে আবার ঘোরাঘুরি হয়েছে, তারপরে আবার কালকে যেহেতু আমরা অনেক সকাল সকাল উঠে কালকে আবার আমরা বেরোবো, কালকে সারাদিনের অনেক প্ল্যানিং রয়েছে। আর তো তার জন্য বাজার টাজার করা সমস্ত কিছু করেছি, তোমরা তো দেখেছো ভিডিওর মধ্যে। তো এখন কিন্তু প্রচণ্ড টায়ার্ড, আর শরীর দিচ্ছে না, মানে এখন একটু ঘুমাতেই হবে। আর তাও এখন 11:30 বেজে গেছে, তো এখন ঘুমিয়ে পড়বো। খাওয়া দাওয়া করে নিয়েছি, সেই ভিডিওটা করিনি কারণ না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তো যতটা মানে ছোট করে সম্ভব আমি ততটাই তোমাদের কাছে শেয়ার করেছি। তো তোমরা দেখো ভিডিওটা পুরোটা স্কিপ করবে না। আর ভিডিওটা তোমাদের অবশ্যই কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। আর কালকের ভিডিও কিন্তু একদম ধামাকাদার হতে চলেছে, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। দেখো আমরা কিন্তু চাইলে ট্যুরিস্টদের সাথে যেই লঞ্চগুলো থাকে ওদের সাথে কন্ট্যাক্ট করে যেতেই পারতাম, কিন্তু ওই যে ওর মধ্যে না সেই আনন্দ, সেই ফিলিংসটা পেতাম না যেটা আমরা কালকে করব। তো তোমরা দেখতে পাবে সমস্তটাই, এখন কিছু বলবো না। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে কালকে নতুন কিছু নিয়ে আসছি। তো আজকের মতন চলো, গুড নাইট, টাটা।